তো আজকে আমরা আলোচনা করব এই যোগ চিহ্ন, বিয়োগ চিহ্ন, গুন চিহ্ন এবং ভাগ চিহ্ন এবং এগুলো কিভাবে করা হয় সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করছে। কয়েকটি সংখ্যার মধ্যে এই যোগ চিহ্ন থাকলে সংখ্যাগুলিকে যোগ করতে হয়। যে যে সংখ্যার যোগ করা হয় সেগুলিকে যোগ্য সংখ্যা বলে। যেমন এই দুটি সংখ্যা যোগ করা হবে, এই দুটি সংখ্যাকে যোগ্য সংখ্যা বলে। সংখ্যাগুলি যোগ করে যে ফল পাওয়া যায় তাকে যোগফল বা সমষ্টি বলে। 8 আর 4 যোগ করলে 12 পাওয়া যায়, তার জন্যে 12টা হচ্ছে আমাদের সমষ্টি বা যোগফল। তারপরে আসি বিয়োগ চিহ্ন। এটা উপরের সংখ্যাটাকে বলে বিয়োজন এবং নিচেরটাকে বলে বিয়োজ্য। দুটি সংখ্যার মধ্যে এই চিহ্ন থাকলে প্রথম সংখ্যাটি থেকে দ্বিতীয় সংখ্যাটি বিয়োগ করতে হয়। যে সংখ্যা থেকে বিয়োগ করা হয় তাকে বিয়োজন, যে সংখ্যা থেকে বিয়োগ করা হয় তাকে বিয়োজন এবং যে সংখ্যাটি বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে। বিয়োগ করে যে ফল পাওয়া যায় তাকে বিয়োগফল বা অন্তর বলে। বিয়োগ করে যে ফল পাওয়া যায় তাকে বিয়োগফল বা অন্তর বলে। 8 থেকে 4 বিয়োগ করলে 4ই পাওয়া যায়, তার জন্য 4টা আছে বিয়োগফল বা অন্তর। তারপরে গুন চিহ্ন, এটাকে গুন চিহ্ন বলা হয়। দুটি সংখ্যার মধ্যে এই গুন চিহ্ন থাকলে প্রথম সংখ্যাকে অপর সংখ্যাটি দিয়ে গুণ করতে হয়। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য এবং যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে। উপরের সংখ্যাটা হচ্ছে গুণ্য আর এটা হচ্ছে আমাদের গুণক। এটা দিয়ে আগে গুণ করা হচ্ছে, তাই জন্য এটা হচ্ছে গুণক। আর গুণ করে যে ফল পাওয়া যায় তাকে গুণফল বলে। গুণ করে আমরা এটা পাচ্ছি, তার জন্য এটা হচ্ছে আমাদের গুণফল। ঠিক আছে, বুঝতে পারছো নিশ্চয়ই। আমি লিখে দিয়েছি, উপরেরটা গুণ্য বলে, নিচেরটা গুণক বলে, গুণফল। ভালোভাবে বোঝার জন্য আমরা লিখে দিয়েছি। ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন আমাদের এটা হচ্ছে ভাজ্য, এটা ভাজক, এটা ভাগফল, এটা ভাগশেষ। দেখো, দুটি সংখ্যার মধ্যে এই ভাগ চিহ্ন থাকলে প্রথম সংখ্যাটিকে দ্বিতীয় সংখ্যাটি দিয়ে ভাগ করতে হয়, প্রথম সংখ্যাটিকে দ্বিতীয় সংখ্যাটি দিয়ে ভাগ করতে হয়। প্রথম সংখ্যাটি অর্থাৎ যাকে ভাগ করতে হয় তাকে ভাজ্য বলে, এটা হচ্ছে ভাজ্য। দ্বিতীয় সংখ্যাটি অর্থাৎ যে সংখ্যাটি দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। ভাগ করে যে ফল পাওয়া যায় তাকে ভাগফল বলে, যেটা আমাদের ভাগফল। যদি নিঃশেষে ভাগ না হয়ে কিছু থেকে যায়, যে নিঃশেষে ভাগ হচ্ছে না, নিঃশেষে ভাগ না হয়ে কিছু থেকে যায় তাকে ভাগশেষ বা অবশিষ্ট বলে। এই যে অবশিষ্ট আমাদের রয়ে গেছে।
ঠিক আছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। ঠিক আছে, এটাই ছিল আমাদের এই যোগ গুণ, যোগ বিয়োগ গুন ভাগ। তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পারছো। ঠিক আছে, তোমরা এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে।